আসসালামু আলাইকুম, ইনফো টেলিভিশনে আপনাদের সকলকে স্বাগতম। খবর পড়ছি আমি পিয়ারানী। শনিবার ২৩শে নভেম্বর চুয়াডাঙ্গা জেলা বিএনপির দ্বি-বার্ষিক সম্মেলনে ডেডিকেটেড গোপন ভোটের মাধ্যমে সভাপতি ব্যতীত সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক পদের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। সরাসরি বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, নির্বাচন নিয়ে যত দেরি হবে দেশ নিয়ে ষড়যন্ত্র তত বৃদ্ধি পাবে। যেই স্বৈরাচারকে দেশের জনগণ জীবন দিয়ে সংগ্রাম দিয়ে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচার বসে নেই। তারা তাদের দেশি বিদেশি প্রভুদের সাথে নিয়ে দেশবিরোধী ষড়যন্ত্র করেই যাচ্ছে। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে দেশের সকলেই যেসব সংস্কারের কথা বলেছেন, এগুলো সত্যিকার অর্থেই বাস্তবায়ন সম্ভব যদি প্রকৃত জনপ্রতিনিধিরা নির্বাচিত হন। এর বাইরে সংস্কার বাস্তবায়ন সম্ভব নয়। সেজন্য জনপ্রতিনিধিমূলক নির্বাচন প্রয়োজন বলে জানান তিনি।
এবং এই ভোটে যিনি বিজয়ী হবে তাদেরকে আমরা গণতান্ত্রিক চর্চার অংশ হিসাবে মেনে নিয়ে একটি সফল সুশৃঙ্খল সম্মেলন শেষ করব।
বন্ধুগণ, নতুন সূর্য উঠেছে, সেই নতুন সূর্য আমাদের আলোকিত হতে হবে। তরুণদেরকে অবশ্যই জায়গা করে দেবো আমরা, কিন্তু সেই তরুণদেরকেও একই সঙ্গে সঠিক পথে এগিয়ে যেতে হবে।
হয়ে গিয়েছে, আমি সেই কথাগুলোতে আজকে যাব না, যা আপনারা এর প্রথমেই শুনে ফেলেছেন।
এতক্ষণ ইনফো নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল নিউজ দেখার জন্য www.infotvbd.com অথবা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে ভিজিট করুন।